নমস্কার বন্ধুরা, মিটু কিচেনে সবাইকে স্বাগত। যে ব্রত উপবাসে ভাত খাওয়া নিষেধ, এইভাবে শ্যামা চাল খেতে পারেন। আবার যারা রাতে বা সকালের খাবারে ভাত রাখেন না, তারাও এইভাবে শ্যামা চাল রান্না করে খেতে পারেন। একদম সিম্পল একটা রেসিপি, খুব টেস্টি আর খুব হেলদি। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবেন। আমার ভিডিওতে যারা কমেন্ট করো তাদের সবাইকে ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তবে চলুন রান্নাটা আরম্ভ করি। রান্নার জন্য আমাদের লাগছে শ্যামা চাল। চালটা জল দিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে নিতে হবে। আমি পনির নিয়েছি, এগুলোকে কেটে নেব। আর একটা বড় আলুকেও কেটে নিয়েছি। এখন কড়াই গরম করে কড়াইয়ে তেল দিয়ে প্রথমে পনিরগুলো ভেজে নেব। পনির দিয়ে দিলাম। সামান্য নুন আর হলুদ দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। খুব একটা ভাজা করতে হবে না, ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার ওই অল্প তেলেই দিয়ে দেব গোটা জিরে। এবার দেব আলু। নুন হলুদ দিয়ে এটাকেও ভেজে নেব। এখন দেব মুগ ডাল। সব কিছু একসঙ্গে ভেজে নেব।
এবার দেব দু তিনটে কাঁচা পাকা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝাল দেবেন। এবার দেব পরিমাণ মতো জল। ডাল ফুটে উঠলে শ্যামা চালটা দিয়ে দেব। এখন এক টুকরো আদাকে থেতলে দিয়ে দেব। এবার দেব ঘি। এবার দেব ভেজে রাখা বাদাম আর চিনি। আপনারা চাইলে আরও কিছু মশলা বা তেল ব্যবহার করতে পারেন। এই রান্নাটা আমাদের বাড়িতে সকালে 10টার খাবারে প্রতিদিনই হয়। প্রতিদিন তো আর বেশি তেল মশলা খাওয়া যায় না, তাই আমি কম তেলেই করলাম। এই পর্যায়ে দেব ভেজে রাখা পনির।
আমার রান্নাগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে ঢেকে রেখে দেব 10 মিনিট, তাহলেই সেট হয়ে যাবে। এবার পরিবেশন করব। রান্নাটা কেমন দেখাচ্ছে কমেন্টে জানাবেন। এটা অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন, খেতে দারুণ টেস্টি। তাহলে কাল আবারও আসবো অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।